আচ্ছা,
সোনা বন্ধক দিয়ে কিছু টাকা চাষি দিয়েছি, বাকি দিতে পারিনি।
আমাদের টাকাটা দিয়ে দিলে আমরা ছেড়ে দেবো।
টাকাটা সুদ সমেত দিতে হবে।
আমি ওনাকে থানায় যেটা হবে টাকা দিতে হবে, ও পাবে দিতে হবে না, থানায় যেটা আলোচনা হবে আস্তে আস্তে দেবো ওকে।
কবে দেবেন? HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একবারে হরিপাল ব্লক, হরিপাল থানার অন্তর্গত শিয়াখালা বাজারে, ঠিক ছাব্বিশ নম্বর অহল্যাবাই রোডের ওপর শিয়াখালা চৌমাথায়। দাদাদের বাড়ি হচ্ছে আমাদের দাদপুর থানা। ওনাদের কাছ থেকে আলু ব্যবসায়ী, এই যে দাদা দাদা দেখতে উনি হচ্ছে আলু ব্যবসায়ী ড্রাইভার, বুলেরো পিক আপ ভ্যানে করে উনি আলু নিয়ে আসেন। দু হাজার তেইশ সাল আটের মাসের ঘটনা। টোটাল প্রায় এক লক্ষ তিরাশি হাজার কত টাকার মাল উনি নেন, সেইখানে উনচল্লিশ হাজার টাকা দেয়। তারপরে থেকে ওনার কোনো ধরাছোঁয়া পায় না। ওনারা অনেক খোঁজ খবর করার পর আজকে এসে শিয়াখালা বাজারে ওনাকে ধরেন। ধরে উনি বলেন, উনি স্বীকার করেছেন এই দাদাদের বক্তব্য, আমাদের টাকা দেবেন আমরা ছেড়ে দেবো। উনি বলছে থানায় যে একটা আপোষ মীমাংসা করবো, পুলিশ যেরকম বলে সেরকম অনুযায়ী টাকা আমি দিয়ে দেবো। এখন ইনাদের মধ্যে বচাতে হয়, ঝামেলা হয় একটা। উনি বলছে মেরেছে, ইনারা বলছে মারেনি। উনি বলছে টাকা মানে অত টাকার মাল নিয়েছে মাত্র উনচল্লিশ হাজার টাকা দিয়েছে। সেই কারণে আজকে না লোক যে মারে কেন, যখন মারে লোক, যখন টাকা বা ডেট অধিক্রম হয় তখন রাগে বসেতে লোক মারে। সে মারটা তখন তার ভুল নয়, সে রাগের বসেতে মেরেছে। সে মহাজনকে বা যে চাষি থেকে টাকাটা দেবে কোত্থেকে? এ দাদা নিয়ে যে দোকানে ডালায় আলু বসা করেছেন, সে লাভ করেছেন, লাভের অংশটা রেখে দিয়েছেন। এই নিয়ে বলতে চাইছে আমার মেরেছে, সেই কারণে আমি টাকা দিইনি। এখন বলছে টাকা দেবো পুলিশের মীমাংসার উপস্থিতিতে। এরপরে যে না ছেড়ে দেওয়া, একে কোথায় খুঁজতে যাবে? আজকে শিয়াখালাতে ধরলো, এরপরে ডানকুনি যাবে না কলকাতায় যাবে? আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি মূল্যবান মতামত কমেন্ট বক্সে কী বললেন যে নিয়েছে বা যে দাদারা দিয়েছেন তা আপনাদের শোনাবো।
ঘটনা বলতে আমরা আলু ব্যবসা করি।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি হচ্ছে দাদপুর জেলা, এ দাদপুর থানা, আপনার কেশবপুর গ্রামে। আর আমাদের ব্যবসাটা যেখানে আছে সুদর্শন পোলবা থানা, ঠিক আছে। তো ওখান থেকে ক্যানিংয়ে এই দাদা মানে আমাদের আলু নিয়ে যেত, ঠিক আছে। আলু আমাদের কাছ থেকে কিনে নিয়ে যেত। তো কিনে নিয়ে
না কিসে করে নিয়ে যায় আলুটা, কিসে করে নিয়ে যায়?
ওই বুলোরো গাড়ি করে, বুলোরো যে পিক আপ ভ্যানে গাড়িগুলো ইয়ে গাড়ি করে আলুগুলো নিয়ে যায়।
বোলেরো পিক আপ ভ্যানে। আচ্ছা,
তো এক লাখ উনচল্লিশ হাজার টাকা আমাদের কাছে, হ্যাঁ তিন চার গাড়ি প্রথম কাজ করি, এক লাখ উনচল্লিশ হাজার টাকা, এক লাখ উনচল্লিশ হাজার আটশো টাকা মানে আমাদের টাকাটা মেরে দিয়ে চলে আসে আর কি।
তিন চার গাড়ির কাজ করেছে।
এক এক গাড়ি করে কত বস্তা নিয়ে যেত?
এক এক গাড়িতে আপনার ওই ষাটটা আশিটা এরম নিয়ে যেতেন, তবে একশো কুড়ি একশো করে নিয়ে যেত।
না না না, একশো একশো কুড়ি, একশো
আচ্ছা
তো তারিখটা একটু বলছি, উনিশ আট দু দু হাজার তেইশে লাস্ট।
দু হাজার তেইশ, এটা লাস্ট।
এটা মানে ও আমাদের সঙ্গে লেনদেন করে এই টাকাটা আর না
আচ্ছা, মোট ক খেপ মাল নিয়ে নিয়ে গেছো?
কখেপ মাল নিয়ে গেছে টোটাল
ও তিন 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 খেপ মনে হয়
তিন খেপ নিয়ে গেছে, এক খেপও টাকা কি দেয়নি?
তিন তিন খেপে। না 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 না
টাকা কিছু কিছু দিয়েছে, জমা হয়েছে।
কত টাকা দিয়েছে?
ও টাকা দিয়েছে শেষমেশ।
কেন আপনাদের নিয়ম হচ্ছে একটা পেমেন্ট হয় বিল আর একটা বিল যাবে, নিয়ম।
না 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 ওই
না, ব্যাপার হচ্ছে বেচা কিনা করে বলেছিল টাকাটা দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ,
এইবার ও যখন গাড়ি নিয়ে এলো ফের ফিরতি, আমার কাছে দুদিন আগে আলু নিয়ে গিয়েছিল, সেই টাকাটা দিচ্ছে না। আমি টাকা কয় তুই এসেছিস? বলছে টাকা নেই, টাকা নেই, আবার নিয়ে যাবি তুই? তুই তো কুড়ি হাজার পঁচিশ, তুই বলেছিলি কুড়ি হাজার পঁচিশ হাজার ধান নেবো, তুই এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হয়ে গেছে
টোটাল কত টাকার মাল?
টোটাল এক লাখ উনচল্লিশ হাজার আটশো কত টাকা, আশি টাকা না কত?
এখন। বাদশার দিয়ে বোঝেন তো, বাদশার দিয়ে ও যে জমা করেছে এবং বাদশার দিয়ে এক লাখ এক লাখ তিয়াত্তর, এক লাখ তিয়াত্তরকে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়েছিল, এক লাখ উনচল্লিশ হাজার আটশো টাকা ওর বাকি আপাতত।
হুম, তো এই এই যে বিল আপনি দেখাতে পারেন।
তিন তিন চার চালান আলু নিয়েই ওরম করেছে। এবার আমাদের চাষির টাকা, বোঝেন তো, আমাদের চাষির টাকা। এবার আমরা চাষির কাছে খারাপ হয়ে যাচ্ছি, চাষি বারবার বাড়িতে আসছে।
আমরাও তো ঋণে পড়ে আছি চাষির কাছে।
এবার বলুন না,
আপনারা এখন কোথায় ছিলেন, ও কোথায় ছিল?
এই মোড় মাথাতেই ও পাস হয় এই টাইমে, আমাদের কাছে খবর আছে, ওই কারণে ওকে যা আজকে দু তিন দিন দাঁড়াচ্ছি, দু দু তিন দিন দাঁড়াচ্ছি, দাঁড়ানোর পর তো
ও এখান দিয়ে যাচ্ছি, এইখান দিয়ে পাস হয়, আমি খবর আছে, আমরা সেই হিসেবে এখানে দাঁড়িয়ে থেকে ধরেছি।
ওর গাড়িটা কোথায় এখন?
আজকে পেয়েছি। গাড়িটাই তো এই সামনেই দাঁড় করানো আছে, পাম্পে লাগানো আছে।
গাড়িটা এখানে আছে, পাম্পে, পাম্প
মাল লোড অবস্থায় আছে?
না না, মাল আনতে যাচ্ছে, চাপাডাঙ্গা আনতে যাচ্ছে,
পালিয়ে যাচ্ছে
কোথায় যাচ্ছিল মাল আনতে?
চাপাডাঙ্গা মাল আনতে যাচ্ছিল।
না, ও যাচ্ছিল কোতুলপুর, কাঁচা আলু, কাঁচা আলু, আরামবাগ কোতুলপুর আনতে।
যাই হোক,
আপনার এখন বক্তব্য কি?
বক্তব্য আমাদের টাকাটা দিয়ে দিলে আমরা ছেড়ে দেবো।
টাকাটা সুদ সমেত দিতে হবে।
আর টাকা পেমেন্ট দিলেই ছেড়ে দেবেন।
হ্যাঁ, আমাদের আর
হ্যাঁ হ্যাঁ, আর কিছু
টোটাল এক লাখ উনচল্লিশ হাজার।
কিছু এক লাখ উনচল্লিশ হাজার এই এতদিন টাকাটা
হ্যাঁ হ্যাঁ,
মোট কতদিন ঘোল খাচ্ছে আপনাদের? ক বছর?
দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস, দু বছর প্রায়।
আমরা
আপনার নাম?
আমার নাম আফসার মণ্ডল।
সোনা বন্ধ সোনা বন্ধক দিয়ে, জালাল মণ্ডল, সোনা বন্ধক দিয়ে কিছু টাকা চাষি দিয়েছি, বাকি দিতে পারিনি।
আপনার নাম? আচ্ছা
চাষিরা আসে আর ঝামেলা করে, বুঝলেন? এই
দাদা, আপনার নাম?
আমার নাম আব্দুল আলিম শেখ,
কোথায় বাড়ি?
জীবনতলা।
আচ্ছা, এনাদের থেকে মাল কি আপনি এনাদের কথাটা বলছে সব ঠিক বলছে?
আমি বলছি, ওরা ঠিকই বলছে, এবার আমি বলছি আমার কথাটা শুনুন। আমি বলছি ওনাদের সাথে লেনদেন হয় আমার, ঠিক আছে। আমি সর্বপ্রথম পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে গেছিলাম ওদের কাছে, দাদাকে নিয়ে। আমি দাদা দেখো আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি, আমাকে মাল দাও। মাল দিতে নিতে আট গাড়ি মাল নিয়েছি, ঠিক আছে, একশো চল্লিশ একশো কুড়ি, উনি ঠিকই বলেছে। নেওয়ার পরে এবারে আমি দাদা একটা চোট হয়ে গেছে, আমি হাজার দশশো টাকা নিয়ে যাচ্ছি আপনার কাছে, তা আপনি এটা দিন, আমি আস্তে আস্তে তোমাকে হালকা তার সময় কিছু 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 মিটিয়ে দেবো, ঠিক আছে।
চোট ক টাকা হয়েছে সব খেপি?
না না সব কেবে না, একবার আমার একটু আমি খরিদ্দারকে দিতাম,
আপনি মালটা নিয়ে কাকে দিতেন? পেমেন্ট পেমেন্ট কি আপনি পাননি?
পেমেন্ট পেয়েছিলাম কিছু, নিয়ে গিয়েছিলাম দাদাকে সাথে, ঠিক আছে। নিয়ে এবার দাদা আমাকে আটকে রেখেছিলো, গাড়িটা আটকে রেখে আমাকে মারধর বেঁধে মেরে ধরেছে। ধরার পরে আমাকে ফেসবুকে ছবিটা ছড়িয়ে দিয়েছে, ঠিক আছে। এবার আমি যাওয়ার সময় দাদাকে আমাকে ফোন করে, আমি দাদা সম্মান দিয়ে কই, দাদা আস্তে আস্তে কিছু কিছু দেবো, আপনার সাথে যেটা ঝগড়া হচ্ছে মিটে যাক, ওটা ছেড়ে দাও, আমাকে মেরেছে, ও আমি বড় ভাই হিসেবে ছেড়ে দিয়েছি। এবার তার কিছুদিন পরে
না না, আপনার ফেসবুকে ছবি পোস্ট করে সেই ছবি আছে আপনার কাছে? লিঙ্ক দেখাতে পারবেন?
আমাকে একদম বাঁধা অবস্থায় ছবি আছে, আমি বললে আপনাকে পাঠিয়ে দেবে।
আমি ও বলছে কিছু কিছু দেড় বছরে কত টাকা দিয়েছে ও জিজ্ঞাসা করুন তো, পাঁচ হাজার দশ হাজার দিয়ে।
টোটাল কত বছর কারবার করছেন?
আমি কারবার করেছিলাম আট গাড়ি মাল নিয়েছিলাম ওনাকে, ঠিক আছে, তেইশ সালে ওই ব্যবসা ঠিকই বলেছে, এক দেড় বছর হ্যাঁ ওইরকম হয়েছে ব্যবসাটা।
দেড় বছর হয়েছে, মিথ্যে বলেন না।
না না মিথ্যা আমি বলবো না, যেটা ন্যায় সেটাই বলবো, ঠিক আছে।
আপনি কি সেই দিন কি পয়সা এখনো রিকভার আপনার হয়নি?
আমি পয়সা দিতে পারিনি কারণ আমার ব্যবসা কিছুদিন বন্ধ ছিল, ঠিক আছে।
লোক শুনবে, মহাজন শুনবে,
এইবার শোনো, আমি দাদাকে বলেছি দাদা আস্তে আস্তে দেবো।
মহাজন, আর আমাদের চাষিকে দিতে পারছি না আমরা টাকা,
আমার আমার শোনো মারধর করে করে ছবিটা ফেসবুকে ছড়িয়ে দিয়েছে। এবার এই হিসেবে একটু আমাকে এ হয়েছে, আমি রাগে পরে কিছু দিই না।
সেই আগে কি দিউনি?
আমি দাদাকে এটা তো করা উচিত হয়নি, এই হচ্ছে ব্যাপার।
তাহলে উনি যখন টাকা পায়নি, ছাড়া কি অপরাধ হয়েছে ছবিটা?
না হ্যাঁ
উনি আপনার থেকে যখন টাকা পায়নি, পিছিয়ে পিছিয়ে ঘুরে আপনাকে ধরা পাচ্ছে না, যখন আপনাকে ধরা পায়নি তাহলে ছবিটা ছেড়ে কি উনি ভুল করেছে?
আমরাও ছাড়িনি ওদের ওখানে।
না, ছবিটা তার আগে ধরেছে। আমি দাদাকে বলছি, আমি দাদা এইভাবে তো আপনাকে আস্তে আস্তে করে দেবো, আমি একটু হালকা করি। এরপরে আমার ছবিটা মানে মারধর করার পরে ছেড়েছে ছবিটা।
আপনি আর কি চাইছেন?
আমি ওনাকে থানায় যেটা হবে টাকা দিতে হবে, ও পাবে দিতে হবে না, থানায় যেটা আলোচনা হবে আস্তে আস্তে দেবো ওকে দাদাকে ছবি টাকাটা।
কবে দেবেন? আস্তে আস্তে আপনার দায়িত্ব কে নেবে?
তাই তো না না থানায় যেটা আলো না থানায় যেটা হবে আলোচনা হবে সেইভাবে আসবে।
আবার কেউ ঘুরবে নাকি? এরপর ডানকুনি গিয়ে ধরবে আপনাকে শিয়াখালা ছেড়ে? ধরুন দেড় বছর পর আপনাকে শিয়াখালা বাজার করবে, এরপর কি আপনার বাড়ির কাছে যাবে না ডানকুনি যাবে?
কে
ধরতে আপনাকে টাকা না দিলে
আমাকে দাদা দা ধরতে দাদা আমাকে মারধর করার পরে তো এইটা ঘটনা ঘটেছে।
মাধ্যমে করেছে ওনারা যে অনেকক্ষণ কষ্ট সহ্য করার পর তো
এবং পালিয়ে এসছে ও।
না রানিং ব্যবসা, রানিং ব্যবসার মাধ্যমে, রানিং ব্যবসা, আমি তো আলু বন্ধ করে যাইনি, রানিং ব্যবসা চলছে, রানিং ব্যবসা চলছে।
করেছে।
উনি দাদা আমাদের ওখানে কথা শুনে মারধর করে। না কেউ কোনোদিন তালা ভাঙতে, ওটা ভুল কথা, ওটা ভুল কথা, এই হচ্ছে ব্যাপার।
এর সাথে ড্রাইভার ছিল, ওকে বার করে
আপনি আর কি চাইছেন?
হুম
আপনি এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি থানায় যেটা হবে আলোচনার মাধ্যমে ওনাদের টাকা দিতে হবে, ঠিক আছে।